নতুন ধারাবাহিকে নতুন রূপে ফিরছেন অরিজিতা। কোন ঐতিহাসিক চরিত্রে দেখা যাবে বাবুর মাকে? বাবুর মা এখন অতীত। ধারাবাহিক nimfulermodhu অনেকদিন বন্ধ হয়ে গিয়েছে। অরিজিতা মুখোপাধ্যায় এখন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে পুরো দস্তুর কাজ করে চলেছেন। তারপরেও তার গায়ে এখনো বাবুর মায়ের গন্ধ। শোনা যাচ্ছে সেই গন্ধ মুছতেই নাকি অভিনেত্রী বেছে নিয়েছেন ঐতিহাসিক ধারাবাহিক রানী ভবানী। মুখ্য ভূমিকা অভিনয় করছেন রাজনন্দিনী পাল, বিপরীতে রাজদীপ গুপ্ত। স্টার জলসার এই ধারাবাহিককেই নাকি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অরিজিতাকে। এদিকে একই বিষয় নিয়ে জি বাংলাতেও আসতে চলেছে নতুন ধারাবাহিক। এই চ্যানেলেও ধারাবাহিকের নাম রানী ভবানী। একই বিষয় নিয়ে দুই চ্যানেলে একই ধারাবাহিক তৈরি হয়েছিল বছর পাঁচেক আগে দু হাজার কুড়ি সালে। বাংলার প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের জীবন নিয়ে জি বাংলায় সম্প্রচারিত হতো কাদম্বিনী। নাম ভূমিকায় উর্বশী রায়। স্টার জলসা এই ধারাবাহিকের নাম প্রথমা কাদম্বিনী। এই ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে জনপ্রিয় হয়েছিলেন সোলাঙ্কি রায়। প্রসঙ্গত, অভিনেত্রী তার চেহারার জন্য বহু কটাক্ষের শিকার হন। তিনি নাকি দেখতে ভালো না হওয়ায় বহু কাজ থেকে বাদ দেওয়াও হয়েছিল তাকে। এই প্রসঙ্গে মুখও খুলেছিলেন কিছুদিন আগেই। অভিনেত্রী বলেছেন, বাবা আমাকে যথেষ্ট ভালো দেখতে নয়। শুধু এই বলে বেশ কিছু কাজ থেকে বাতিল করা হয়েছিল। সহকর্মী থেকে শুরু করে ইন্ডাস্ট্রির অনেকেই বডি শেমিং করেছে, যেন আমি একটা মাংসের দলা, আর কোনো অস্তিত্বই নেই। সেখান থেকে প্রমাণ করতে হয়েছে যে অভিনয়টা পারি, ওটাই পারি, আর যতদিন যাবে আরও ভালো পারবো। কিন্তু তার মানে এই নয় যে চরিত্রের প্রয়োজনে আমি ওজন কমাবো না, সেটা একবারও বলিনি। এখন দরকার হয়নি, তাই নিজের চেহারাতেই ক্যামেরার সামনে আসি। ফিটনেস নিয়েও আমার কোনো সমস্যা হয়নি।